এই যে দেখেন আমার কুমড়ো ফুলের বড়া কেমন হয়েছে বলেন তো দেখি। বিসমিল্লাহ। সেই স্বাদ। আজকে আমার বাগান বিলাস থেকে ফ্রেশ কুমড়ো ফুল তুলে নিয়ে আসলাম কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য। এই যে দেখেন, কুমড়ো ফুলগুলোকে আমি ভালো করে ক্লিন আপ করে ওয়াশ করে একটা প্লেটে নিয়ে নিলাম। এখন আমি মিক্সারটা রেডি করে নিচ্ছি। এখানে আমি সব কিছু এখানে দিয়ে দিলাম। সবগুলা ড্রাই ইনগ্রেডিয়েন্ট আমি মিক্স করে নিলাম। এখন একটু একটু ওয়াটার দিয়ে মিক্স করে নিচ্ছি আমি। আর আমাকে তানিশা মামনি হেল্প করতেছে অ্যাকচুয়ালি। এই যে দেখেন, তানিশা মামনি কিন্তু সব সময় মাম্মিকে হেল্প করতে চলে আসে কিচেনে। ও মিক্স করতে অনেক লাইক করে, মানে anything I make, she have to mix it, right?
Yes, it's just satisfying.
She think is so satisfied. আমরা এখন কুমড়ো ফুলের বড়ার জন্য মিক্সারটা রেডি করে নিচ্ছি। রেডি মা?
Yep, all done.
Let me see. Okay, বড়ার জন্য আমাদের মিক্সারটা রেডি হয়ে গেছে।
Ready to be
এখন আমরা এগুলাকে ফ্রাই করে নিব। Let's go মাম্মা।
All right.
এদিকে আমি চুলার মধ্যে প্যানের মধ্যে তেল গরম করে নিলাম। আর এখন এই যে ফ্রেশ কুমড়ো ফুলগুলোকে ফ্রাই করব। এই যে কুমড়ো ফুলগুলোকে আমি এভাবে ডুবিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ।
Totally.
মাশাআল্লাহ, দেখেন কুমড়ো ফুলের বড়াগুলা দেখতে কি কিউট লাগতেছে। আমি এখন উল্টাই দিব এগুলাকে। ওয়াও, অলরেডি মানে লুকিং ইয়ামি। ফ্রেশ বাগানের কুমড়ো ফুল দিয়ে বড়া সত্যি অসাধারণ। এই যে দেখেন, আমার ফার্স্ট ব্যাচ কিন্তু হয়ে গেছে। কি সুন্দর, নাইস এন্ড ক্রাঞ্চি, মানে কি বলবো, আমি আপনাদেরকে দেখাবো একটু পরে। আমি আগে প্রথমে এগুলো সবগুলা বড়া একটা টিস্যু পেপারের উপর প্লেটে নিয়ে নিচ্ছি। ওয়াও, কি সুন্দর দেখেন। এই যে দেখেন, আমার সবগুলা কুমড়ো ফুলের বড়া বানানোর ডান। এখন আমি একটা সার্ভিং ডিশে সেট করে নিব আর আপনাদের সাথে শেয়ার করব এই কুমড়ো ফুলের বড়া খেতে কেমন হলো। এই যে দেখেন আমার কুমড়ো ফুলের বড়া কেমন হয়েছে বলেন তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার এই কুমড়ো ফুলের বড়াগুলা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে দ্বিগুণ মজা হয়েছে। আমি এখন আপনাদেরকে একটা কুমড়ো ফুলের বড়া দেখাচ্ছি। এই যে দেখেন, ওয়াও, খেয়ে দেখি একটু, বিসমিল্লাহ। সেই স্বাদ।